এখনকার দিনে বহু মহিলাই বেশি বয়সে সন্তান নেন। কোন বয়স পর্যন্ত সন্তান ধারণ করলে মা ও শিশু সুস্থ থাকবেন, তো চলুন এবার জেনে নেওয়া যাক। প্রাপ্তবয়স্ক ছেলেদের শরীরে রোজ প্রায় 30 কোটি শুক্রাণু তৈরি হয়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে তা নয়। মেয়েরা নির্দিষ্ট সংখ্যক ডিম্বাণু নিয়েই জন্মায় এবং প্রতি পিরিয়ডে একটি করে ডিম্বাণু পরিপক্ক হয়, আবার কিছু ডিম্বাণু নষ্ট হয়ে যায়। ফলে বয়সের সঙ্গে ডিম্বাণু সংখ্যা কমতে থাকে। জন্মের পর নারীদের শরীরে নতুন কোনো ডিম্বাণু তৈরি হয় না। তাই বয়স বেড়ে চলার সঙ্গে সঙ্গে প্রজনন ক্ষমতা কমতে থাকে। মেয়েরা এখন নিজেদের কেরিয়ারের জন্য কিছুটা দেরিতে বিয়ে করছে, কিন্তু প্রথম সন্তান 25 বছর বয়সের মধ্যে নিলেই ভালো হয়। 30 বছর পেরিয়ে গেলে প্রজনন ক্ষমতা প্রায় 50% কমে যায়, আর 35 বছরের পর ডিম্বাণুর সংখ্যা আরও কমে যায়। প্রথম সন্তান 32 বছরের পর হলে জন্মগত ত্রুটি এবং ডাউন সিনড্রোম বেশি হয়। মেয়েদের 32 বছরের পর থেকেই উর্বরতা কমে। 37 বছর বয়সে গিয়ে আরও কমে। 40 বছরের বেশি বয়স্কদের গর্ভপাতের ঝুঁকি বেশি থাকে এবং নানা ধরনের জটিলতা দেখা দেয়। ফলে 25 থেকে 30 বছরের মধ্যেই মা হওয়ার সেরা সময় এবং সেই সঙ্গে কেরিয়ারও করতে পারেন।